জুড়ে অসহনীয় গরমে নাকাল মানুষ। তাপের দাপটে নরসিংদীতে বাড়ছে জ্বর, কাশি সহ নানা রোগ, বেড়েছে নাগরিক ভোগান্তিও। ভ্যাপসা গরমে হাসপাতালে বাড়ছে রোগীদের সংখ্যা। গরমে পানিবাহিত রোগ থেকে বাঁচতে সবাইকে সচেতন হওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। নরসিংদী থেকে মাহবুবুর রহমানের তথ্যে তানজিদ ভুইয়ার রিপোর্ট।
এটি নরসিংদীর একটি হাসপাতালের দৃশ্য। বহির্বিভাগে ছোট শিশু কোলে নিয়ে মায়ের অপেক্ষা চিকিৎসার জন্য। বেশিরভাগ ওয়ার্ডেই জ্বর, সর্দি, ডায়রিয়া সহ নানা রোগে আক্রান্ত রোগীর চাপ। প্রচণ্ড গরমে অসুস্থ প্রায় সব বয়সী মানুষ।
বাচ্চা অতীতে গরমে আপনার জন্ডিস হয়ে গেছে, এখন আপনার খাবার খায় না, কান্না করে, বাথরুম আটকে গেছে।
গরমের কারণে ওই প্রচন্ড ঠান্ডা লেগে গেছে,
প্রচন্ড পেট ব্যথা এবং পাশাপাশি বমি।
এমন পরিস্থিতিতে বাচ্চাদের বেশি করে তরল খাবার খাওয়ানোর উপর জোর দিয়েছেন চিকিৎসক।
তরল খাবার খাওয়াবেন, যেমন ফুটান্ত পানি, বিশুদ্ধ পানি, স্যালাইন, শরবত এগুলো হতে পারে, ডাবের পানি। বাচ্চা যদি জ্বরে আক্রান্ত হয় তাহলে বাচ্চার গা বারবার মুছে দেবেন এবং নিকটস্থ চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন।
তীব্র গরমে শিশুদের জ্বর, ডায়রিয়া, নিউমোনিয়ার মতো পানিবাহিত রোগ বেশি হচ্ছে বলে জানান হাসপাতালটির আবাসিক চিকিৎসক।
ডায়রিয়া রোগী কিছুটা বৃদ্ধি পেয়েছে, শিশু রোগীরাও বেড়ে গেছে। দেখা যাচ্ছে শিশু ওয়ার্ডে যে রোগী তার তুলনায় 3 গুণ রোগী এখন শিশু ওয়ার্ডে। শুধু ডায়রিয়া না, শিশুদের জ্বর এবং হচ্ছিল গিয়ে নিউমোনিয়া সহ আরও কিছু।
রোগীদের সর্বোচ্চ সেবা দিতে হাসপাতাল কর্তৃপক্ষ সর্বদা সচেষ্ট বলে জানান সিভিল সার্জন।
হাসপাতালে বেডের থেকে অতিরিক্ত পরিমাণ রোগীর সংকুলনের ব্যবস্থা করতে হচ্ছে এবং নার্স এবং ডাক্তারদেরকে প্রচণ্ড পরিমাণে তাদেরও কাজের চাপ বৃদ্ধি পেয়েছে। সাধারণ জনগণের জন্য যতটুকু সম্ভব বাইরে কম যাওয়া, এমন ধরনের খাবার খাওয়া যার মধ্যে পানি আছে, ভাজা পোড়া খাবার পরিহার করা, শরবত খাওয়া বেশি বেশি করে, যেগুলো লিকুইড ইনটেক যেটা আমরা বলি এটা বেশি করা, এবং সর্বোপরি যেগুলো খাবার আপনার হজম শক্তিকে ব্যাহত করে সেই সব খাবার পরিহার করা।
দেশের উপর দিয়ে বয়ে যাওয়া তীব্র তাপদাহ থেকে রক্ষা পেতে সবাইকে সচেতন থাকার পরামর্শ দিয়েছেন তিনি।